বন্ধুরা, ফাইনালি আজকে চলে এসেছি এএসবি ক্যাবিনেট সেন্টারে। আর সরস্বতীর পুজো আগে কি আপডেট রয়েছে সমস্ত কিছু বিস্তারিত জানানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এএসবি ক্যাবিনেট সেন্টারের নতুন মানে ব্যানার তৈরি হয়েছে, যেখানে কিন্তু মা মনসা প্রো, পাওয়ার এবং বালাজি, তারপর টাইটানিক, এই মোটামুটি চারটে সেট আপের ছবি রয়েছে। সেছাড়াও অন্যান্য সেট আপের ছবি দিয়ে আরও ব্যানার তৈরি হচ্ছে, সেগুলো আসবে। সেছাড়া বন্ধুরা ভিডিওর প্রথমে বলে দিই, সরস্বতী পূজায় কিন্তু নতুন আপডেট রয়েছে। তো হলদিয়ার পিসি সাউন্ড রয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরের ডায়মন্ড মিউজিক, যেটা একদম নতুন রূপে আসছে, তো সমস্ত কিছু বলবো। সেছাড়া জননী রয়েছে, এছাড়াও বীরবন্দরের স্টার মিউজিক, তো এই সেট আপগুলো রেডি হচ্ছে। সেছাড়া এএসবি ক্যাবিনেট সেন্টারে নতুন কি আপডেট রয়েছে, তো টু ব্যাসের কি আপডেট রয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা আজকে কিন্তু এএসবি ক্যাবিনেট সেন্টারের কাছেই খেলা চলছে। তো এএসবি ক্যাবিনেট সেন্টার এখানেও কিন্তু একটি দল মানে অংশগ্রহণ করেছে, সেটা দেখাবো। তার আগে ক্যাবিনেট সেন্টারে কি কি কাজ চলছে সমস্ত কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ। তো বলে দিই, এই যে চারটে মিট দেখতে পাচ্ছেন, এদিকে চারটে মিট রয়েছে, এই চারটে মিট কিন্তু ডাইন ডায়মন্ড মিউজিকের, যেটা খেজুরির নতুন সেট তৈরি হচ্ছে। তো সম্পূর্ণ নতুন সেট তৈরি হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একদম ডাইনামিক মিট, যেটা আপডেট মিট রয়েছে সেটা, এই যে এক পিস, এদিকে দুই, ওদিকে তিন এবং চার। তো এই চারটে মিট রেডি হয়ে গেছে। তো আরও চারটে ব্যাচ রেডি হচ্ছে, যেটা সরস্বতী পুজোর আগে আপনারা কিন্তু দেখতে পাবেন এই ডায়মন্ড মিউজিকের সম্পূর্ণ নতুন সেট এবং পুরো নতুন রূপেই আসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন থ্রি মিট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি মিট। তো এই থ্রি মিট কিন্তু এটা হচ্ছে জননীর, তো নন্দীগ্রামের সাইডেই সেট আপ জননী, যার হচ্ছে টু ব্যাস এবং থ্রি মিট। তো মিটগুলো থাকছে এই যে চার পিস, আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার। আর এর কিন্তু নতুন ব্যাস হয়েছে, যেটা হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টারের lion bass, lion two bass, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাসটা। তো দেখাই আপনাদেরকে ভালো করে, চার পিস রয়েছে। এটা কিন্তু নতুন ব্যাস এএসবি ক্যাবিনেট সেন্টারে। তো জাস্ট লায়ন ব্যাসের মতোই উপরের দিক দিয়ে কিন্তু স্পিকার লাগানো হয়, মানে সাইড দিয়ে। তো বন্ধুরা এখানে কিন্তু দুটো সেট আপ রেডি হচ্ছে, আপনাদেরকে দেখালাম। ভেতরে কিন্তু এখনও পিসি সাউন্ড রয়েছে হলদিয়ার, সেছাড়া উড়িষ্যারও সেট আপ রয়েছে। তো বন্ধুরা আপনাদেরকে এক এক করে দেখাবো। সেছাড়া স্টার মিউজিক বীরবন্দর, তারও কিন্তু সম্পূর্ণ নতুন সেট আপ হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরও একটি মানে যেটা হচ্ছে ডাইনামিক মিট। তো এদিকে কিন্তু আরও তিন পিস ডাইনামিক মিট রয়েছে এবং ওদিকে ব্যাস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মিট। আর এদিকে কিন্তু দুটো বেস, এটা কিন্তু উড়িষ্যার একটি সেট আপ। তো উড়িষ্যা সেট আপ তৈরি হচ্ছে ছ পিস বক্স, যেটা হচ্ছে দুটো পপ ব্যাস আর চার পিস ডাইনামিক মিট। আর এদিকে কিন্তু নাম লেখার কাজ চলছে, আপনাদেরকে সেটা পরবর্তীকালে দেখাচ্ছি। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বীরবন্দরের স্টার মিউজিকের কিন্তু চারটে মিট রেডি হয়ে গেছে বন্ধুরা। ব্যাস বক্স সকালে বেরিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এক দুই, তিন এবং চার। তো চার পিস কিন্তু মিট রেডি হয়ে আছে, এটা কিন্তু বিকালে চলে যাবে। অলরেডি কিন্তু ব্যাস বক্স চলে গেছে সকালে। তো বন্ধুরা আরও হচ্ছে চারটে মিট রেডি হচ্ছে, সেই চারটে মিট বলে দিই। তো বন্ধুরা এই যে এই দিকে যে দেখতে পাচ্ছেন এদিকে একটা মিট রেডি হচ্ছে, এটা হচ্ছে এম কে বি, এটা হচ্ছে দীঘার একটি একটি সেট আপ, যেটা হচ্ছে ফোর ফোর মানে আট পিস বক্সই রেডি হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে। এই যে এদিকে এক, এদিকে দুই, আর ওর ভেতরে আরও একটি রয়েছে তিন, আর ওইদিকে আরও একটি রেডি হচ্ছে। মোটামুটি টোটাল চার পিস কিন্তু রেডি হচ্ছে এম কে বি বলে দীঘার একটি সেট আপ। তো বন্ধুরা পিসি সাউন্ডও কিন্তু ফোর ফোর সেট আপ এই এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু ব্যাস বক্সের কাজ চলছে, তো ওটা পরবর্তীকালে আপনাদেরকে দেখাচ্ছি। তো চার পিস মিট কিন্তু রেডি হয়ে ভেতরের দিকে আছে। তো বন্ধুরা গোডাউনের ভেতরের দিকে কিন্তু পিসি সাউন্ড রেডি হচ্ছে। তো সেছাড়াও পিসি সাউন্ডের নেটে নাম লেখার কাজ তো হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিউটারও রেডি হচ্ছে, এগুলো পাঁচ মুখা, তো একটু বড় সাইজের টিউটার এগুলো। আর ওদিকে কিন্তু এই যে বলেছিলাম তিনটে মিট ছিল, আর এদিকে একটা, এটা হচ্ছে সেই উড়িষ্যারই সেট আপটা রেডি হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন পিসি সাউন্ড কিন্তু সম্পূর্ণ রেডি হচ্ছে এই এএসবি ক্যাবিনেট সেন্টারকে, কিছুদিনের মধ্যে কিন্তু বেরিয়ে যাবে। আর বলে দিই বন্ধুরা, এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে আবারও একটি নতুন সেট আপ আসতে চলেছে, সিক্স সিক্স সেট আপ। অবশ্য আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। এই যে পিসি সাউন্ড হলদিয়ার একটি সেট আপ, তো এই সেট আপটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে, নাম লেখার কাজ চলছে। আর ওইদিকে কিন্তু বীরবন্দরের যে স্টার মিউজিক, তো তার নেটে নাম লেখার কাজ চলছে। তো অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বীরবন্দরের স্টারের তো লুকটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো খুব অসাধারণই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন চারটে নেট পুরো ফুল ফিটিং হয়ে গেছে। আর আপনারা কিন্তু এখানে বড় নয় ছোট সমস্ত ধরনের কিন্তু বক্স বানাতে পারেন, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশান দেওয়া ছিল। আর এই ব্যানারে কিন্তু আরও একটি ব্যানার আসতে চলেছে, যেখানে কিন্তু কম বেশি সমস্ত সেট আপের ছবি থাকবে। যাই হোক বন্ধুরা, মোটামুটি খুব একটা ভিডিও বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।